হাবুর এই ঘটনার পরে কোনো কিছু ভালোও লাগে না, আর কোথায় যেয়ে শান্তিও হয় না।
ঠিক আছে, তোরা এখানে বেটা মোর মাথার মধ্যে একটা যে জিনিস টেনশনে আছি, কোনো কামই করে না। এই যে শুক্রবার হাবুর বিয়ে হওয়ার কথা, হ্যাঁ মোরা বরযাত্রী যাবো কত আনন্দ ফুর্তি করিয়া, হের মধ্যে যে এই বিয়ে হওয়ার আগেই যে হাবু মাইর দিয়ে খাইলো, এর মধ্যে মোরা হাসপাতালে গেলাম, কত রকমের কত বিপদ আপদ, মগো গ্রামটা কাল কেয়ামতের মাঠ হয়ে গেল, এত কিছু হয়ে গেল। অথচ এই বললিয়া ওই বাড়ির দিয়া মারজান বাবির বাড়ির দিয়া একটা বার খবরও লইলো না, কি করলো না না করলো। বিয়ে বাড়ি এরমের কিছু হয় আমি তো দেই না কোনদিন। হ্যাঁ তো অন্তত তোকে খবর লইবে যে তোমরা আও না একা বাসায় বিষয়, ঘটনাটাই বললাম না। আচ্ছা রুহুল, তোর দ্বারা কি কোনো খোঁজ খবর আছে?
রাসেল, মোর তো কোনো খোঁজ খবর নাই। তার তিথির লাগে দেখা হয়েছিল, জিগাইলাম মারজান ভাবির কোনো কথা হয়েছে কিনা, ও কইলো যে কয়েকবার ফোন দিয়েছে, ফোন পাইছে বন্ধ।
এ ফোন যে বন্ধ থাকবে ভালো কথা, একটা ফোন বন্ধ থাকতে পারে। এই যে এতগুলা মানুষ আমরা যাওয়ার কথা, এই যে লোকগুলা গেলাম না, আচ্ছা লোকগুলা কিনলে গিয়া গেলাম না, এইটাও তো মানুষ একটু জানে। আচ্ছা আমরা যে বাঁচতে আছি না যাবার পথে একটা অ্যাক্সিডেন্ট হইছে, এও তো মানুষ জানে যে আপনাকে আসলে সমস্যাটা কি।
এ হন, যেহেতু মোরা বরযাত্রী যাই নাই, এ তো বিয়ে ভেঙে গেছে, তো মারজান ভাবির বাপে করছে কি, মারজান ভাবির ধরে আসতে অন্য জায়গা বিয়ে দিতেছে।
বেড়া মারজান ভাবি এই কামটা করতে পারলো ক?
মিরাজ, রাসেল, তোকে কি বিশ্বাস হয় মারজান ভাবি এই কাম করবে? মারজান ভাবি দেওয়া নাম ও গ্রামে আইছে, এর সয়ে মুয়ে কত ভালোবাসা, এই কাম কোনো কেউই করতে পারে না বেড়া।
ঠিকই কইছো রুহুল, তারপরও বেড়া বিশ্বাস করি কেমনে ক?
হ্যাঁ, ও কথা খারাপ কর নয়।
যে মারজান ভাবি হাবুর লেগে পাগল হইয়া আনলে, হাবুর লেগে জীবনটা দিয়ে লাগ পারলে সারে না, অথচ আজ কতটা দিন হয়ে গেল হাবু বাইসে আছে না মরিয়ে গেছে কোনো পাত্তাই নেই গো। আমার মাথাটাই কোনো কাম ধরে না, তোরা যত যাই কও না না কও।
এবার মগো কি খেলে খোঁজ খবর লওয়া লাগে না? মগো তো তাহলে খোঁজ খবর লওয়া লাগে যে আসলে মগো মতো তো বিপদে পড়তে পারে।
আচ্ছা একটা কাম হলে কেমন হয়, মোরা তিনজন ঢাকা যাই, ঢাকা যাই খোঁজ খবর লই যে ভাবি কই আছে বা কি আছে বিষয়গুলা লই।
তুই কি ঢাকা যাবি জোতার বাড়ি খাইতে? হাবু তোরে যাওয়ার লেগে পারমিশন দিছে?
এই তাহলে একটা কাম হরি, তাহলে হাবুর দ্বারা মোরা জিগেই যে ঘটনাটা কি।
এবারে হাবুর যে এখন অবস্থা, এই সময় মারজান ভাবির ব্যাপারে কোনো কিছু জিজ্ঞাসাই করা যাবে না। ও যদি কিছু বলে তাইলে মোরা এটা শুনবো।
তবে তোরা যাই ক না ক, মোরা তো বরযাত্রী লইয়ে যাই না ওখানে, তো তখন তো মাইয়ের একটা কলঙ্ক হইবে। তো মনে কর ভরা মজলিসে মারজান ভাবিরা বাপে যাই আসতে দাঁড়াই কইছে মোর মাইয়ার বিয়ে আর বাকি দা। তো মারজান ভাবি তো খুব সুন্দরী, হঠাৎ করে হয়তো একজন খারাই গেছে যে মুই বিয়ে হরমু, আস্তে টুক করে অন্য জোর করে বিয়ে দিয়ে দিছে।
এই শালা ছেলে, বিয়ে গেছে, বিয়ে গেছে মানে বিয়ে গেছে, বিয়ে গেছে, বিয়ে গেছে মানে বিয়ে গেছে মানে নাটক সাজা নাটক, খালি খা তুমি বিয়ে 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 বিয়ে
ভাই পাগল হয়ে গেছে।
আবার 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 কথা থাকবো না শালা, শালা আমরা বিয়ে শুরু করে দিচ্ছে তো।
তুইও না বেটা একটা অল লাগে যে মার্কেটিং করতে গেলি কা? হ্যাঁ,
রুল্লা হালার ফালা, তুই বাল্যকালের বন্ধু দিকে তোর কিছু কই নাই, তুই এই কথা দেখবি গরিবের কথা বাসি হইলে ফলে। মারজান ভাবির বিয়ে হইছে।